প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের জন্য বোর্ডের তরফ থেকে দেওয়া টেস্ট পেপারের সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারে দুইশো সাতষট্টি নম্বর পৃষ্ঠার ভৌতবিজ্ঞান প্রশ্ন সেটের উত্তর নিয়ে আলোচনা করব। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এখনই যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন বেল অন করে দেবে। দেখো, তোমাদের টেস্ট পেপারে দুইশো সাতষট্টি নম্বর পৃষ্ঠার ভৌতবিজ্ঞান প্রশ্ন সেটের সমাধান। একের এক নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি ওজোন স্তরকে ক্ষয় করে না? এটা হবে অপশন বি কার্বন ডাই অক্সাইড। তারপরে দেখো একের দুই, এসটিপিতে দুই দশমিক দুই চার লিটার আয়তন অধিকার করে, এটা অপশন এ হবে three point two gram oxygen. তারপরে দেখো কোন ক্ষেত্রে আদর্শ গ্যাসের লেখচিত্র সরলরৈখিক হয় না? এটা হবে ভি বনাম পি, অপশন বি। তারপরে দেখো তেজস্ক্রিয় পরমাণু থেকে আলফা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুর, এখানে বলছে ভর সংখ্যা বাড়ে, পারমাণবিক সংখ্যা বাড়ে, আর বলছে ভর সংখ্যা একই থাকে, পারমাণবিক সংখ্যা কমে। অপশন ডি হবে পারমাণবিক সংখ্যা কমে। তারপরে দেখো একের পাঁচ, কোন প্রকার দর্পণে বস্তুর প্রতিবিম্ব সর্বদা খর্বাকার ও অসৎ হয়? এটা হবে অপশন সি উত্তল দর্পণ। একের ছয়, সমবাহু প্রিজমে আপাতন কোণ চল্লিশ ডিগ্রি ও নির্গমন কোণ ত্রিশ ডিগ্রি হলে চ্যুতি কোণ হবে, এটা হবে অপশন এ দশ ডিগ্রি। তারপরে দেখো দুটি সমান দৈর্ঘ্যের অক্ষর সমান দৈর্ঘ্যের তারের একটি ব্যাসার্ধ অন্যটির দ্বিগুণ, তার দুটির রোধের অনুপাত হবে option B two is to one. তারপরে দেখো একের আট, দুশো চল্লিশ ওয়াট, এখানে ভুল লেখা আছে, দুশো চল্লিশ ভোল্ট হবে, হ্যাঁ ওয়াট না, থেকে ষাট ওয়াট বাতির রোধ, এখানে রোধ হবে, এটা উত্তর নয়শো ষাট ওহম। একের নয় দেখো প্রদত্ত কোনটি পর্যায়গত ধর্ম নয়? এটা হবে অপশন ডি তেজস্ক্রিয়। প্রদত্ত কোনটি তড়িৎযোজী যৌগ নয়? এটা হবে অপশন সি কার্বন ডাই অক্সাইড। তারপর দেখো জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসাবে ব্যবহৃত হয়, অপশন এটা বি হবে প্লাটিনাম পাত। তারপরে দেখো বারো নম্বর, লা ব্ল্যাঙ্ক পদ্ধতিতে প্রস্তুত করা হয়, এটা অপশন বি এইচসিএল।
ধাতু নিষ্কাশন করা হয় কোন পদ্ধতিতে? এটা উত্তর হবে অপশন বি, তড়িৎ বিজারণ পদ্ধতিতে। তারপরে দেখো একের চোদ্দ, পিতলের উপাদান মৌল দুটি হলো, এটা অপশন এ হবে সিইউ এবং জেড এন। তারপরে দেখো একের পনেরো, ইথাইল অ্যালকোহলের মধ্যে উপস্থিত কার্যকরী মূলক হলো, এটা অপশন এ বন ও এইচ। তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো। বিশ্ব উষ্ণায়নের জন্য সর্বাধিক দায়ী গ্যাসটি নাম, এটা হবে সিও টু অর্থাৎ কার্বন ডাই অক্সাইড। মোলার গ্যাস ধ্রুবক আর এর মান ড্যাশ লিটার অ্যাটম অ্যাটমসফিয়ার, আর এখানে বলছে মোল ইনভার্স কেলভিন ইনভার্স, তাহলে এখানে হবে জিরো দশমিক জিরো এইট টু। আচ্ছা, তারপরে দেখো অথবা দিয়ে শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু লঘু। একটি উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য পঁচিশ সেমি, বক্রতা ব্যাসার্ধ হবে পঞ্চাশ সেমি। তারপরে আপেক্ষিক রোধের সিজিএস একক, আপেক্ষিক রোধের সিজিএস একক হচ্ছে ওহম মিটার। তারপরে পিভিসি এর মনোমারের নাম, এটা হবে ভিনাইল ক্লোরাইড, ভিনাইল ক্লোরাইড। তারপরে দেখো C S three bond C double bond C bond C S three এর আইইউপিএসি নাম, এটা হবে উত্তর but two ene, but two ene. তারপরে দেখো দুইয়ের দুইয়ের এক, সৌরশক্তির উৎস হচ্ছে নিউক্লিয় সংযোজন, এটা হবে সত্য। তারপর অথবা দিয়ে প্রশ্ন দেখো, ভর ও শক্তির তুল্যতা সমীকরণটি হলো equal to M C square, এটা হবে সত্য। আলোর প্রতিসরণে লাল বর্ণের চ্যুতি সর্বাধিক, না এটা হবে মিথ্যা, কারণ বেগুনি বর্ণের চ্যুতি সর্বাধিক, এটা হবে মিথ্যা।
তারপরে দেখো দুইয়ের দুইয়ের তিন তড়িৎ আধানের এসআই এক এসআই এককটি হলো কুলম্ব, হ্যাঁ এটা হবে সত্য। দুইয়ের দুইয়ের চার দীর্ঘ পর্যায় সারণীতে ড্যাশটি শ্রেণী আছে, না এটা হবে মিথ্যা। তারপরে অথবা প্রশ্ন দেখো, ক্ষার ধাতুগুলির পর্যায় সারণীতে দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত, না এটা হবে প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত, কারণ দ্বিতীয় শ্রেণীতে থাকে ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি, তার মানে এটা হবে মিথ্যা। দুইয়ের দুইয়ের পাঁচ সিলিকন একটি অর্ধপরিবাহী পদার্থ, হ্যাঁ এটা হবে সত্য। তারপরে দেখো এ স্তম্ভ বি স্তম্ভ, সর্বাপেক্ষা ভালো বিজারক হ্যালোজেন, এটা হবে আয়োডিন। জলে অদ্রাব্য আয়নীয় যৌগ, এটা হবে অপশন এ এনএএফ। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয়, এটা হবে সোডিয়াম, অপশন ডি। একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা হবে C two H six. Nitric অ্যাসিডকে উত্তপ্ত করলে এটা হবে বাদামি বর্ণের নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। দেখো তারপরে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। তো এখানে কি বলেছে দুইয়ের চারের এক, দেখো তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কোন প্রবাহ ব্যবহৃত হয়, এটা হবে সমপ্রবাহ। তারপরে অথবা দিয়ে প্রশ্ন দেখো, লোহার চামচে রূপোর প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহৃত হয়, এটা হবে পটাশিয়াম আর্জেন্টো সায়ানাইড। লিখে দিচ্ছি এখানে যে পটাশিয়াম আর্জেন্টো। তারপরে দেখো দুইয়ের চারের দুই কি শর্তে তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মান সমান হয়, এটা হবে মুক্ত বর্তনী ক্ষেত্রে। এখানে লিখে দিচ্ছি মুক্ত বর্তনী ক্ষেত্রে। হুম তারপরে দেখো একটি বস্তুকে উত্তল লেন্সের ফোকাসে রাখলে ওই বস্তুর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? এটা হবে অসীমে বা অসীম দূরত্বে বলতে পারি। দুইয়ের চারের চার, চাপ ও তাপমাত্রার কিরূপ অবস্থায় বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে? এটা হবে নিম্ন চাপ ও অতি উচ্চ উষ্ণতায়। এখানে লিখছি নিম্ন চাপ ও অতি উচ্চ উষ্ণতায়, ঠিক আছে, বুঝে নিও একটু। তারপরে দেখো দুইয়ের এখানে অথবা দিয়ে প্রশ্ন আছে, চাপ স্থির রেখে একটি আদর্শ গ্যাসের আয়তন দ্বিগুণ করা হলো, গ্যাসটির উষ্ণতার কি পরিবর্তন হবে? এটা হবে দ্বিগুণ হবে। তারপরে দুইয়ের চারের পাঁচ, কোন বলকে তড়িৎ প্রবাহ সৃষ্টির কারণ ধরা হয়? এটা হবে তড়িৎ চালক বল। কোন ধরনের যৌগের বন্ধনের কোনো নির্দিষ্ট অভিমুখ নেই? এটা হবে তড়িৎযোজী যৌগ। দেখো বাকি তোমরা দু মার্কের প্রশ্নগুলো দেখে নাও। এরপরে দেখো তিন মার্কের প্রশ্নগুলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।